নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। আজকে দেখো আমি আর ছেলে রেডি হয়ে গেছি। ছেলের আজকে আছে ইনজেকশান, তিন চারটে তো দেবে বললো, ন মাস পূর্ণ হলে যে ইনজেকশানটা ওইটা। ওর বাবা আর আমি যাচ্ছি ওর সাথে নিয়ে বাইকে করে। তারপরে বাইকে যাওয়াটা রিস্ক হয়ে যাচ্ছিলো, কেননা গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছিলো, স্লিপ হবে বলে আমরা টোটোতেই চলে যাচ্ছিলাম। টোটোতে আমি আগে উঠে গেছি আর ওর বাবা ওই জায়গায় বাইকটা রেখে দিচ্ছে বাড়ি গ্রামের পাশে রাস্তায়।
এখন গাড়িতে রয়েছে।
দাদা কই? দাদা টাটা দিয়ে দাও একটু।
তুমি তো চলে যাচ্ছ দেখি, তাহলে তাড়াতাড়ি ফেরার চেষ্টা করো। আমি তো তাড়াতাড়ি বাড়ি আসলাম যে ভোটটা নামানোর কোনো।
এই যে সেন্টারে চলে এসেছি, এখানেই দেবে, অনেক বাচ্চা আছে এখানে। তারপরে এই যে এটা আমাদের গ্রামের একটা বাচ্চা, এর থেকে দুই তিন মাসের ছোট, এরও আজকে দেবে, এই মেয়ে। আর তারপরে তো বাবা এই মা বাবার ইনজেকশান দেখে বাচ্চাদের কোলে করে নিয়ে, এটা সব থেকে দুঃখ দুঃখজনক ব্যাপার, ভীষণ দুঃখজনক। মানে এই কোলে করে নিয়ে বসে ইনজেকশান দেওয়া, মানে আমার তো মানে জীবন বেরিয়ে যাবে।
এই ধরতে হবে, ভালো করে ধরতে হবে। এই পাখি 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 কই রে? এই পাখি।
বাবা দিয়ে দিয়েছে না এখানে।